পীরগঞ্জ উপজেলাধীন চাকাই যদুর মোড় এলাকায় ঢাকা থেকে আগত স্লিপার কোচ হেরিটেজ এবং বিপরীত মুখ থেকে আসা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে তাৎক্ষণিকভাবে ব্যাপক একটা দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় প্রাথমিকভাবে পীরগঞ্জ ফায়ার স্টেশন এবং ঠাকুরগাঁ ফায়ার স্টেশনের তিনটি ইউনিট ঘটনাস্থলে এসে প্রাথমিকভাবে আহত বারো তেরো জনকে হাসপাতালে সেন্ড করা হয়। এরপরে দুইজন চাপা পড়া অবস্থায় ছিল ভিতরে, যাদেরকে অনেক কষ্টসাধ্যভাবে রেস্কিউ করে, জীবিত রেস্কিউ করে হাসপাতালে সেন্ড করা হয়। লাস্টলি আমরা সার্চ করে দেখি যে দুই গাড়ির দুই ড্রাইভার এবং পিছনে একজন যাত্রী একদম কেকের মতো চাপা পড়া অবস্থায় ছিল ড্রাইভাররা। আমরা আমাদের বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে তাদেরকে ডেড ডেড বডি আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি। এই মুহূর্তে তিনজনের নিহত হওয়ার খবর নিশ্চিত পাওয়া গেছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।